আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এসিআই স্মার্ট পাওয়ার টুলসের এসিআই স্মার্ট হিট গান দেখাবো, যেটা হচ্ছে দুই হাজার ওয়াটের হেভি ডিউটি। আর আমাদের সাথে আছে শঙ্কর ভাই। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, ভাই ভালো আছেন?
আমি ভালো আছি। তো শঙ্কর ভাই, এখানেও দেখতে পাচ্ছি একটা হিট গান আছে, যেটা হচ্ছে দুই হাজার ওয়াটের।
দুই হাজার ওয়াটের, রাইট।
তো আজকের এই ভিডিওতে এটা দেখাবেন আমাদের।
জি, আজকে আপনাদের এই দুই হাজার ওয়াটের হিট গানটা নিয়ে কথা বলবো। দেখেন বক্সটি কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আমি বক্সটি এখন আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে আর কি বক্সটির ভিতরে কি কি আছে এই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে কিন্তু মেশিনটি দেওয়া আছে, খুবই সুন্দর একটা মেশিন। আমি একটু বের করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মেশিনটি দেওয়া আছে, আর সাথে পেয়ে যাবেন একটা ডিভাইস আছে, আর এখানে একটা ডিভাইস আছে। আচ্ছা, এগুলো সম্পর্কে আমরা জানবো। আর এখানে ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড আছে।
দর্শক দেখছেন আমাদের মেশিনটি কতটা প্রিমিয়াম। দেখেন আমাদের এই ব্লু এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে কতটা সুন্দর গর্জিয়াস কালার দেখা যাচ্ছে। দেখেন কোম্পানি দুটো হোল্ডার দিয়ে দিছে, আপনি আপনার কাজের সুবিধা মতো আপনি চাইলে চ্যাপ্টা হোল্ডার এটা লাগাইতে পারবেন, এবং আরেকটা হোল্ডার দেওয়া আছে। দেখেন একটা হোল্ডার দেওয়া আছে, আপনি আপনার আপনার কাজের সুবিধার্থে যেভাবে মনে হয় আপনি সেভাবে হোল্ডার ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় একটা বিষয় হলো আপনার এই মেশিনটি আমাদের টু স্টেজের, যেমন একটা স্টেজ হলো আপনার চারশো ডিগ্রি পর্যন্ত আপনি মনে করেন যে এটাকে হিট করতে পারবেন, আবার একটা স্টেজ আছে ছয়শো ডিগ্রি পর্যন্ত আপনি এটাকে হিট দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে তাপমাত্রাটা দুইভাবে নিয়ন্ত্রণ করা যাবে।
নিয়ন্ত্রণ করা যাবে, নিয়ন্ত্রণ করা যাবে।
আচ্ছা, এটার যে কেবলটা দেওয়া আছে এটা প্রায় পাঁচ ফুটের মতো হবে।
আচ্ছা
আর দর্শক দেখতে পাচ্ছেন কেবলটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কেবল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আর তারপর এই যে এখানে কিন্তু একটা পিন দেওয়া আছে, যেটা আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এই যে এখানে কিন্তু সুইচ দেওয়া আছে, এই যে one stage two stage, one স্টেজে হচ্ছে চারশো ডিগ্রি, টু স্টেজে ছয়শো ডিগ্রি পর্যন্ত আপনারা কিন্তু হিট করতে পারবেন।
দেখেন ছয়শো ডিগ্রি।
এই গানগুলো কি কি কাজে ব্যবহার করা হয়?
আচ্ছা, এই এই গানগুলো সাধারণত দ্রুত যে কোনো জিনিস শুকানোর কাজে ব্যবহার করা হয়, তারের সংযোগ মজবুত করার কাজে ব্যবহার করা হয়, পাইপ মেরামতের সময় গরম বাতাসের সাহায্যে পাইপগুলোকে নরম করার কাজে ব্যবহার করা হয়, সংস্কারের কাজে যেমন যে কোনো কাজ সংস্কারের কাজে রং, ওয়ালের রং রং আসবাবপত্র বা দেওয়ালের পেইন্ট যাতে গরম বাতাস দিয়ে শুকানো যায় সহজে, সেই কাজে এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া প্যাকেজিং এর কাজেও কিন্তু এগুলা ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন ধরনের কাজ আছে। তো এটা আসলে মূলত গরম বাতাসটা বের হয়, তো গরম বাতাস যেসব কাজে দরকার হয় ওইসব সেক্টরে কিন্তু এই মেশিনটার প্রয়োজন পড়ে। তো দেখতে পাচ্ছেন, আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন দুইটা হোল্ডার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এইখানে দেখেন, এইখানে গরম বাতাসটা বের হবে, এই এই যখন এই জি জি জি
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু লম্বা শেপ হয়ে যাবে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার গোল শেপে গরম বাতাস বের হবে।
আর এটা যখন লাগাবেন তখন এটা গোল শেপে আপনার গরম বাতাস বেরোবে।
হ্যাঁ, গরম বাতাসটা বের হবে। তো ভাই এটার সাথে ওয়ারেন্টি দিচ্ছে কত দিনের ওয়ারেন্টি?
আচ্ছা, এটার সাথে আপনারা সিক্স মান্থের একটা ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আচ্ছা, এখানে ছয় মাসের একটা ওয়ারেন্টি পাবেন, আবার সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ডটা দেওয়াই থাকবে, আর একটা ম্যানুয়ালও পাবেন ছয় মাসের ওয়ারেন্টি সহ।
দেখেন
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর সার্ভিসের জন্য আপনারা এইসব এই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন,
আর এখানে হ্যাঁ, আচ্ছা দর্শক, আমি একটু আপনাদেরকে মোবাইল নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই মেশিনটা যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আপনারা এই নাম্বারগুলোতে ফোন দিলেই কিন্তু আপনারা সার্ভিসের সাপোর্টটি পেয়ে যাবেন। এই মেশিনটি যারা নিতে চান, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি নিতে চান আপনাদের এলাকা থেকে এসিআই এর চৌষট্টিটা জেলায় অথরাইজ ডিলার আছে, তো ওইখান থেকেও আপনারা এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে দারাজ, দারাজেও কিন্তু তাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। এসিআই এর এই হট গানটা আপনারা কিন্তু দারাজ থেকেও অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।
নিতে পারবেন।
দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে একটি হট গান দেখিয়ে দিলাম এসিআই এর এসিআই স্মার্ট পাওয়ার টুলসের একটা প্রোডাক্ট আর কি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।